সিলেটের প্রথম দিনেই আমরা যাব হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারে। সকালে পাঁচ ভাই হোটেলে নাস্তা শেষ করে একটি সিএনজি নিয়ে রওনা দিলাম মাজারের উদ্দেশ্যে। সিএনজি ভাড়া নিয়েছিল ১৫০ টাকা। এখানে আপনাদের ভাড়া মিটিয়ে নিতে হবে। প্রথমে তারা ভাড়া চেয়ে বসেন ২০০ থেকে ২৫০ টাকা। শাহপরান রহমতুল্লাহ আলাইহি ছিলেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের ভাগ্নে। এই মাজারটি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার থেকে ৮ কিলোমিটার দূরে অবস্থিত। মাজারের সামনে যেতেই একদল লোক আগরবাতি আর গোলাপ জল নিয়ে আপনার পেছনে ছুটবে। আগরবাতি কেনার ইচ্ছা থাকলে কারো থেকে কিনে নিতে পারেন। মাজারের সামনেই রয়েছে বড় একটি পুকুর, আর পবিত্র হওয়ার জন্য মাজারের বাম পাশে পুকুর ঘেঁষে রয়েছে অজু করার জায়গা। পবিত্র হয়ে সিঁড়ির সামনে জুতা রেখে উঠে গেলাম উপরে। ডান পাশে পুরুষদের নামাজের জায়গা আর বাম পাশে রয়েছে মহিলাদের জন্য নামাজের জায়গা। হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সিলেট আগমনকালে দিল্লি থেকে আসার সময় নিজামুদ্দিন আউলিয়া প্রদত্ত একজোড়া কবুতর সঙ্গে আনেন। কবুতর জোড়া সিলেট নিয়ে আসার পর বংশবৃদ্ধি পেতে থাকে এবং শাহজালালের কবুতর বলে জালালি কৈতর নামে খ্যাত হয়। ধর্মীয় অনুভূতির কারণে এ কবুতর কেউ শিকার করত না। শাহপরান রহমতুল্লাহ আলাইহি এ বিষয়টি আমলে না নিয়ে প্রতিদিন একটি করে কবুতর খেতেন। কবুতরের সংখ্যা কম দেখে শাহজালাল রহমতুল্লাহ আলাইহে অনুসন্ধানে মূল ঘটনা জেনে রুষ্ট হন। এ কথা শাহপরান রহমতুল্লাহ আলাইহে জানতে পেরে গোপন করে রাখা মৃত কবুতরের পাখ বা পালক হাতে উঠিয়ে বাতাসে উড়িয়ে দিয়ে বলেন, আল্লাহর হুকুমে কবুতর হয়ে শাহজালালের কাছে পৌঁছে যাও। সাথে সাথে পাখ বা পালকগুলো এক ঝাঁক কবুতর হয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহের কাছে পৌঁছে গেল। শাহজালাল রহমতুল্লাহ আলাইহে ভাগ্নেকে ডেকে বললেন, তোমার অলৌকিক শক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি, কিন্তু এভাবে প্রকাশ্যে কেরামত প্রকাশ করা সঠিক নয়। সব মানুষের বোধশক্তি একরকম হয় না। এভাবে কেরামত প্রকাশের কারণে মানুষ ভুল ব্যাখ্যায় পতিত হতে পারে। এরপর শাহপরান রহমতুল্লাহ আলাইহকে খাদিমপাড়া বা খাদিমনগর এলাকায় ইসলাম প্রচারের নির্দেশ দিয়ে সেখানে পাঠিয়ে দেন। শাহপরান রহমতুল্লাহ আলাইহে খাদিমপাড়া বা খাদিমনগরে ইসলাম প্রচারে তার জীবনের শেষ সময় পর্যন্ত নিজেকে ব্যস্ত রাখে এবং এখানেই তিনি চিরনিদ্রায় শায়িত হন। মাজারের প্রথম সিঁড়ি অতিক্রম করে উপরে উঠে ডান দিকের সিঁড়ি বেয়ে উপরে উঠলেই হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার। কিন্তু মাজারে ক্যামেরা অ্যালাউ না হওয়ায় ভিডিও করতে পারলাম না। হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারটি অনেক গরম মাজার। শোনা যায় বাংলা চলচ্চিত্রের এক নায়ক ১৯৬৩ সালে মাজারে যাওয়ার পর মাজারের খাদেম জুতা খুলতে বলায় তিনি বিরক্ত হয়ে বলেছিলেন, জুতা কেন পাটায় রেখে যাব। পরবর্তীতে একটি সড়ক দুর্ঘটনায় সত্যিই পা হারিয়ে ফেলেন তিনি। প্রতিদিন ভক্ত দর্শনার্থীরা ভিড় জমান এই মাজার শরীফে, আর মনের বাসনা পূরণের জন্য মানত করেন আল্লাহর এই অলির পবিত্র মাজার শরীফে। আজ এ পর্যন্তই। পরবর্তীতে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফের ভিডিও নিয়ে হাজির হব।